আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম নিয়ে এসেছি, একটি নকশা নিয়ে এসেছি, যা আপনার জীবনে মূল্যবান জিনিস, মূল্যবান কাজ করবে। যেই নামটি এনেছি সেই নামটি মাত্র একশতবার পাঠ করলে আপনি মেডিসিনের মতো কিছু জিনিস কাজ হবে, যেটি দেখে আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, ইয়া লাতিফ, হে দয়ালু, হে সুদক্ষ দর্শক, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বন্ধুবান্ধবদের জানিয়ে দিন। আমি আপনাদেরকে বলছি, মাত্র একশতবার যদি এটি পাঠ করেন আপনি ম্যাজিকের মতো কাজ হবে। আপনার তিনটা চারটা জিনিস আপনার উপকার হবে, যে জিনিসগুলোর মাধ্যমে আপনি কল্পনাও করতে পারবেন না। যে জিনিসগুলো আপনাদের সম্মুখে আমি এনেছি এটা অত্যন্ত কার্যকারী, এটা মিস হবে না। প্রত্যেকটি মুসলমান নরনারীর জন্য এটি অত্যন্ত কার্যকারী একটি জিনিস। ইয়া লাতিফ, হে দয়ালু সুদক্ষ দর্শক, মাত্র একশতবার পাঠ করবেন। আপনি অভাবগ্রস্ত ব্যক্তি, রোগাক্রান্ত ব্যক্তি, শোকে অধিগ্রস্ত ব্যক্তি, কিংবা বিবাহ, আপনার বিবাহ বিলম্বিত নারী অজু করিয়া দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া এই পবিত্র নাম একাগ্রমনে একশতবার পাঠ করিলে আল্লাহ তাআলা সর্ববিষয়ে সুরাহা করিয়া দিবেন। নিম্ন ইহার নকশা লিখিয়া সঙ্গে রাখলে উপরোক্ত উপকার পাইবেন, সাধিত হবে এবং সেলা কাজ হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই বলে নিচ্ছি, স্পষ্ট লেখাটা দেখাচ্ছি। ইয়া লাতিফ, আপনি অভাব থাকবে না। ইয়া লাতিফ পাঠ করুন একশতবার, রোগাক্রান্ত ব্যক্তি রোগ থাকবে না। আপনি অনেক কষ্ট পাইতেছেন, অনেক শোকতাপে আছেন, অনেক দুশ্চিন্তায় আছেন, অনেক কষ্ট পাইতেছেন, আপনি ইয়া লাতিফ একশতবার মাত্র পাঠ করবেন। অধিরগ্রস্ত অর্থাৎ ব্যক্তি, যে ব্যক্তি অনেক শোকে পাথর হয়ে গেছেন, শোক সইতে সইতে আপনার আর ভালো লাগতেছে না, মন খারাপ লাগতেছে, ওই ব্যক্তি একশতবার পাঠ করেন, ইনশাল্লাহ কাজ হবে। এবং যেই নারী বিবাহ হয় না, যেই মেয়ের বিবাহ হচ্ছে না, মানে পাত্র দেখে অত পছন্দ হয় না, যে কোনো একটি জিনিসের মাধ্যমে গিয়ে সে অমত গরমিল অমিল হয়ে যায়, বিবাহ হচ্ছে না, ইনশাল্লাহ সেই নারী উজু করিয়া দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া এই পবিত্র নামটি একাগ্রমে একশতবার পাঠ করলে আল্লাহ তাআলা সর্ববিষয় সুরাহা করিয়া দিবেন। ইহা নকশার সঙ্গে রাখলে উপরোক্ত উপকার সাধিত হবে। যেই যেই জিনিসগুলো দেওয়া আছে আমল করলেও আপনার আমলটা যদি করতে পারেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হে ইয়া লাতিফু, হে দয়ালু, হে সুদক্ষ দর্শক, অভাব অভাব আপনার থাকবে না। টাকা পয়সা কোথা থেকে আপনার সামনে হাজির হবে সেটা আপনি বুঝতেও পারবেন না। রোগাক্রান্ত পৃথিবীতে কোনো ডাক্তার চিকিৎসা দিয়ে আপনার রোগ ভালো করতে পারছে না, আপনি ইনশাল্লাহ এই আমলটা করুন, আপনার রোগ অচিরেই চলে যাবে। শোকে অধীরগ্রস্ত, অর্থাৎ আপনার শোকে পাথর হয়ে গেছেন, মনকে অনেক কষ্ট দিচ্ছেন, অনেক সময় অনেক বিভিন্ন প্রকার কল্পনা জল্পনা মনের ভিতরে আসিতে থাকে, ওই ব্যক্তি করতে পারেন। এবং বিবাহ হচ্ছে না সেই নারীদের জন্য অত্যন্ত আরও কার্যকারী জিনিস এই নকশাটা। যদি আপনি ইয়া লাতিফ একশতবার পাঠ করিয়া এই নকশাটা রাখেন, সাথে সাথে আপনার ইনশাআল্লাহ আপনার বিবাহ হবে, অভাব থাকবে না টাকা পয়সার, রোগাক্রান্ত বেশি ব্যক্তির রোগ থাকবে না, শোক থাকবে না, আপনার বিবাহ বিলম্ব হচ্ছে নারীদের জন্য সেটাও কার্য হবে। আমি বলছি আপনারা করুন, করে তারপরে আমাদেরকে জানান। এই এই সমস্যাগুলো যদি আপনার থাকে আপনি করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, আবার দেখা হবে।